যুব সমাজের হাতে কাজ চাই নেশামুক্ত সমাজ চাই এই দাবিকে সামনে রেখে রাজ্যের জনমত গড়ে তোলার কর্মসূচি নিয়েছে বামপন্থী যুব সংগঠন ডিওয়াইএফআই এই কর্মসূচির অঙ্গ হিসেবে বৃহস্পতিবার সকালে রাজধানীর মোটরস্ট্যান্ড এলাকায় বিক্ষোভ মিছিল ও পথসভা করল সংগঠনটি বিক্ষোভ মিছিল শেষে পথসভায় বক্তব্য রাখেন সংগঠনের রাজ্য সম্পাদক নবারণ দেব তার অভিযোগ রাজ্য সরকার কর্মসংস্থানের পথ বন্ধ করে রেখেছে বেকাররা কাজকর্ম না পেয়ে হতাশ এই অবস্থায় সরকার একদিকে লাইসেন্স দিয়ে নেশার প্রসার ঘটিয়ে চলছে অপরদিকে শাসক দল ভাবে পাড়ায় পাড়ায় নেশার সাম্রাজ্য গড়ে তুলছে এই ভয়ানক পরিস্থিতির পরিবর্তন প্রয়োজন এই ক্ষেত্রে রাজ্যব্যাপী জনমত গড়ে তোলার কর্মসূচি হাতে নিয়েছেন ডিওয়াইএফআই কর্মসূচিতে এগিয়ে আসার জন্য সকল স্তরের জনগণের প্রতি আহ্বান জানান ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক নবরুণ দেব হচ্ছে আমাদের রাজ্যের বেকাররা কাজ পাচ্ছে সরকারি চাকরি দরজা বন্ধ বেকাররা হতাশ হচ্ছেন এবং সরকার পরিকল্পিতভাবে হতাশাগ্রস্ত বেকার যুবক যুবতীদের কীভাবে অন্ধকারে ডুবিয়ে দেওয়া যায় তার জন্য একটা গভীর ষড়যন্ত্র করেছেন গোটা রাজ্যকে নেশায় ডুবিয়ে দিচ্ছেন সরকারি পরিকল্পনায় শাসক দলের নেতৃত্বে এবং সরকারের নেতৃত্বে লাইসেন্স করা নেশার কারবার আর শাসক দলের নেতৃত্বে লাইসেন্সবিহীন নেশার কারবার চলছে ভয়ঙ্কর পরিস্থিতি গোটা রাজ্যে প্রতিটা গলিতে নেশার ব্যাপক রমা একদিকে কাজ নেই একদিকে হচ্ছে নেশার রমরমা তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা রাস্তায় নেমেছি আমাদের দাবি হচ্ছে বেকার হাতে কাজ চাই নেশাহীন সমাজ চাই এই স্লোগান নিয়ে আমরা রাজ্যের নানা প্রান্তে নানা গলিতে রাজপথে আমরা মিছিলে সামিল হচ্ছি আমরা মানুষের কাছে আহ্বান করছি এই নেশার বিরুদ্ধে রাজ্যের সাধারণ মানুষ এগিয়ে আসতে হবে সমাজটা ধ্বংস করে দিচ্ছেন এই সমাজটা রক্ষার জন্য সামাজিক দায়বদ্ধতা থেকে সমাজের সকল অংশের মানুষকে এগিয়ে আসার আহ্বান আমরা জানাচ্ছি এর পক্ষ থেকে